বহুরূপে সম্মুখে তোমায়, বহুরূপে সম্মুখে তোমায় ছাড়িছে, কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সেই বিখ্যাত উক্তি, সেই মহামানব স্বামী বিবেকানন্দ 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি আমাদের বিশ্বে আমাদের যে হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মকে পাশ্চাত্যে এবং গোটা পশ্চিম দুনিয়ায় প্রতিষ্ঠা করে আমাদেরকে ধন্য করেছিলেন। তিনি মনে করতেন আমরা যা করি নিজের স্বার্থ, সেটা নিজের মনের আনন্দের জন্য যেটা করি সেটা কিন্তু ধর্ম নয়। আমাদের ধর্ম শেখায় সহিষ্ণুতা, পরকে ভালোবাসা। আজকের দিনে বিবেকানন্দের সেই সহিষ্ণুতা বিরাট প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তার এই বর্তমানে এই যে গোটা বিশ্বে একটা অসহিষ্ণুতা, সেই অসহিষ্ণুতা থেকে মুক্ত হতে আজকে তার দিনে এই যুব দিবসে আমরা বারবার তাকে স্মরণ করি। তিনি তার যোগ এবং পাশ্চাত্যের যে বেদান্ত মত তিনি বিশ্বে প্রতিষ্ঠিত করেছেন। সেই 1839 খ্রিস্টাব্দের চিকাগো শহরে ধর্ম সম্মেলনে আমাদের 1893 সালে যে 11ই সেপ্টেম্বর থেকে যে 27শে সেপ্টেম্বর তার বিখ্যাত আমাদের বক্তৃতা দিয়েছিলেন এবং হিন্দু জাতিকে, হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। তার জন্য আজকে আমরা গর্বিত। তিনি বলেছিলেন যে আমি ধন্য যে আমি হিন্দু, যে হিন্দু অপর ধর্মকে সম্মান করতে শেখায়, যে ধর্ম সহিষ্ণুতা শেখায়, যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, সেই হচ্ছে হিন্দু ধর্ম। আমরা কোনো ধর্মকেই ছোট করি না, সমান চোখে দেখি। সেই জন্যেই তিনি বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হয়েছিলেন।
যাই হোক, অনেক বক্তা আছেন। আমাদের খুব দুর্ভাগ্য যে মাত্র 39 বছর বয়সে 1902 সালের 4ঠা জুলাই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে আমরা যুব দিবস হিসাবে তাকে স্মরণ করি। আমরা বিশ্বের দরবারে আমাদের হোসলার মাধ্যমে তাকে আমরা জাগিয়ে তুলতে পারি এবং তার যে মূল্যবোধ, তিনি শিক্ষা সম্বন্ধে যা বলেছেন, মানুষকে ভালোবাসার সম্বন্ধে যা বলেছেন, ধর্ম সম্বন্ধে যা বলেছেন, সেটা যেন এই আমরা হোসলার মাধ্যমে প্রত্যেকের কাছে পুনরায় আবার মেলে ধরতে পারি, সেই চেষ্টা আমাদের হোসলা করছেন এবং সকলকে এর আহ্বান জানিয়েছেন। সেজন্য ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। সব শেষে বিবেকানন্দের চরণে প্রণাম করে আপনাদের সকলকে নমস্কার, প্রণাম জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।